আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার এমন নর্মাল ছবিকে মাত্র এক ক্লিকে এমন এডিট করতে পারেন। এতটাই ন্যাচারাল দেখা যায় যেটা কিনা কেউ দেখলে বুঝতেই পারবে না এটা কি রিয়েল ছবি নাকি এডিট করা ছবি। শুধু আপনার রিয়েল ছবিটাকে দিয়ে দিবেন। তারপর এখানে অনেকগুলো ফোল্ডার পেয়ে যাবেন, যে কোনো একটি ফোল্ডারে ঢুকে এখানে অনেকগুলো ছবি ক্রিয়েট করা থাকবে। আপনার যেটা ভালো লাগে সেটাই ঢুকে সেভ করে নেবেন। তো চলেন সেটাই আপনাদের শিখিয়ে দিই। এটা হলো আমাদের রিয়েল পিক। এটাকে স্ন্যাপচ্যাটে নিয়ে একটু কাস্টমাইজ করে নিব। ছবিটাকে সেভ করে নিয়ে যাবেন Photoroom অ্যাপসে। ফটোরুমে ঢুকে এই জায়গায় ক্লিক করবেন, তারপর আপনার রিয়েল ছবিটা দিয়ে দেবেন, তারা অটো এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে। তারপর এই জায়গায় ক্লিক করে এখানে অনেকগুলো ফোল্ডার পেয়ে যাবেন। একটা ফোল্ডারের ভিতরে 10-15টা ছবি তারা এক একভাবে এডিট করে দেয়। আপনার যেটা ভালো লাগে সেটা ঢুকে ছবিটাকে সেভ করে নেবেন। এভাবে করে এখানে অনেকগুলো ফোল্ডার আছে, আপনার যেটা ভালো লাগে সেটাই ঢুকে ছবি দেখে সেভ করে নেবেন। তারপর নিচের এইগুলো ফোল্ডার, এগুলো ঢুকে দেখতে পারেন। যদি ভালো লাগে ছবি সেভ করে নেবেন। এটা হলো আমাদের রিয়েল পিক, আর এইগুলো হলো এডিট করা পিক। জাস্ট ছবিগুলো একটু দেখেন এবং ন্যাচারাল ভাবে এডিটগুলো করে দিয়েছি। ফটোশুটের ভিডিও দেখতে অথবা এমন ভিডিও দেখে এডিট শিখতে চাইলে পেজে ঢুকে ভিডিওগুলো দেখতে পারেন এবং পেজটাকে লাইক অথবা ফলো করে দেবেন। ধন্যবাদ।